এই পৃথিবীকে আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়েছেন, বিজ্ঞান আবিষ্কার করে সিদ্ধান্ত দিয়েছে পৃথিবী হলো ডিম্বাকারে তৈরি। ডিম চিনেন? ডিম, এই ডিম্বাকারে তৈরি হলো পৃথিবী। পৃথিবীর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যে আবর্তন, যে ঘোরা, এটাকে আল্লাহ তাআলা এমন ভাবে তৈরি করে দিয়েছেন যেন প্রত্যেকটি মুহূর্তে, শুধু ঘন্টা মিনিট সেকেন্ডের কথা বলি নাই, প্রত্যেকটি মুহূর্তে যেন সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, কোনো না কোনো জায়গা থেকে আল্লাহু আকবারের ধ্বনি আসতেই থাকে। আল্লাহ তাআলা পৃথিবীকে সেভাবে সাজিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমরা যতগুলো শব্দ করি, সাউন্ড করি, কথা বলি, সবগুলো কথার মধ্যে একটা কথা বেশি পছন্দ করেন, সেই কথার নাম হলো আল্লাহু আকবার। সেই কথার নাম কি? সবাই বলেন আল্লাহু আকবার। আমার রব এই স্লোগানটাকে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন। আজান দেয়া হবে, কোন শব্দ দেয়া হবে? আমার রাসূলকে আমার আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়েছেন, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান শুরু করবেন তো আল্লাহু আকবার দিয়ে শুরু করতে হবে, এটাই আমার কাছে পছন্দের। আজান শেষ করবেন, সেখানে আল্লাহু আকবার বলে শেষ করবেন। নামাজ শুরু করবেন আল্লাহু আকবার বলে। আপনি যদি মিছিল করতে যান, নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আপনার মিছিল শুরু করতে হবে। তার মানে হলো আমাদের জীবনের প্রত্যেকটি কাজ শুরু করতে হবে কোন স্লোগান দিয়ে? জোরে বলেন কোন স্লোগান দিয়ে? যেই মিছিলের শুরুতে আল্লাহু আকবারের স্লোগান থাকবে না, সেই মিছিল কোনো মিছিল হতে পারে না, সেই মিছিল আল্লাহর পক্ষের মিছিল হতে পারে না, সেই মিছিল হয়ে যায় আল্লাহর বিপক্ষের মিছিল। এমনকি একজন শিশু যখন পৃথিবীতে মাত্র পদচারণ করলো, মাত্র আসলো, জন্মগ্রহণ করলো, তার কানের মধ্যে প্রথম পৌঁছে দিতে হবে আল্লাহু আকবারের স্লোগান। সুবহানাল্লাহ, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পছন্দ করেছেন আল্লাহু আকবারের স্লোগান। এই পৃথিবীকে এমন ভাবে আল্লাহ সাজালেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, এই পৃথিবীতে সূর্য যখন শুরু হয় ইন্দোনেশিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে প্রথম ফজর আজান শুরু হয়ে যায়। পৃথিবীর প্রথম জায়গা ইন্দোনেশিয়া, সেখান থেকে ফজরের আজান শুরু হয়ে যায়। মুয়াজ্জিন আল্লাহু আকবার শুরু করে, সেখান থেকে আজান শুরু হয়ে যাওয়ার পরে বাইদ রোটেশন পর্যায়ক্রমে আসতে আসতে আমাদের বাংলাদেশে চলে আসে। এরপরে বাংলাদেশ ছাড়িয়ে পশ্চিম দিকে চলে যায়। এভাবে করে যেতে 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 দেশ মহাদেশ পাড়ি দিতে দিতে সর্বশেষ আমেরিকার সর্বশেষ জায়গায় গিয়ে পশ্চিমে গিয়ে থেমে যায়। এই আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকে। বিজ্ঞান আবিষ্কার করে বলেছে ইন্দোনেশিয়া থেকে শুরু করে আমেরিকার শেষ জায়গা পর্যন্ত আল্লাহু আকবারের স্লোগান যে চলতে থাকে, এর মধ্যে যে সময় ব্যবধান, এই সময় হলো 7 থেকে 8 ঘন্টা। জোরে বলেন কয় ঘন্টা? একটু জোরে বলেন কয় ঘন্টা? 8 ঘন্টা সময় ধরে শুধু চলতেই থাকে কোন স্লোগান?
জোরে সবাই বলেন, কোন স্লোগান? আল্লাহু আকবারের স্লোগান শুধু চলতেই থাকে। ইন্দোনেশিয়া থেকে শুরু হয়ে যাওয়ার পরে ফজরের আজান যখন সেখান থেকে দেয়া হয়, এর পরের দেশ আল্লাহু আকবার শুরু হয়ে গেল। ওখান থেকে শুরু হওয়ার পরে আমেরিকা যাওয়া পর্যন্ত ফজরের সালাত একের পর এক, একের পর এক, একের পর এক রাষ্ট্র, শহর, জেলা, উপজেলা এভাবে করে গড়াতে গড়াতে 8 ঘন্টা পাড়ি দিয়ে চলে গেল। এবার একটু হিসেব করুন, আমরা যদি ফজরের আজান 6টায় দিয়ে থাকি, জোহরের আজান আবার 12:45 1টায় দিয়ে থাকি, তাহলে 6টার পরে 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 7 ঘন্টার মাথায় গিয়ে আবার জোহরের আজান শুরু হয়ে যায়। জোহরের আজানের পরে আবার আসর আজান হয় মাত্র 2 থেকে 2.5-3 ঘন্টা ব্যবধানে। আসর থেকে মাগরিব মাত্র 1 ঘন্টা ব্যবধানে, মাগরিব থেকে এশা ব্যবধান হলো মাত্র 1.5 থেকে 2 ঘন্টা। ঠিক কিনা বলেন? তার মানে হলো পৃথিবীকে আল্লাহ তাআলা এমন করে সাজিয়েছেন, এমন ভাবে বাস্তবায়ন করেছেন, একটা মুহূর্ত আল্লাহু আকবারের সাউন্ড আসবে না এমন করে রাখেননি। সে ইন্দোনেশিয়া থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত এই বাই রোটেশন প্রত্যেকটা জায়গায় চলতেই থাকে শুধু আল্লাহু আকবার বলি সুবহানাল্লাহ। কোন স্লোগান চলে? আল্লাহু আকবারের স্লোগান চলে। আল্লাহ বলছেন এটা আমার বেশি প্রিয়। একজন মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আল্লাহু আকবারের স্লোগান দেয়, আমি আল্লাহর ভালো লাগে, ভালোবাসার সাউন্ড হলো আল্লাহু আকবার। সেই জন্যে নামাজের মধ্যে আপনি কোন সাউন্ড ব্যবহার করবেন, শুরু করবেন বলতে হবে আল্লাহু আকবার, রুকুতে যাবেন আল্লাহু আকবার, সেজদায় যাবেন আল্লাহু আকবার, সেজদা থেকে বসবেন কি পড়বেন? আল্লাহু আকবার। তার মানে হলো নামাজের সালাম ফিরানোর পরেও আল্লাহ রাসূল পড়তেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। এমন ভাবে আল্লাহ তাআলা আল্লাহু আকবার সাজিয়ে রেখেছেন। এমন কি কোন ইমাম যদি নামাজের মধ্যে সূরাতে ভুল করে, রাকাতে ভুল করে, কেরাতে ভুল করে, যে কোনো জায়গায় ভুল করে, পিছন থেকে মুক্তাদির শুধু একটা সাউন্ড দেওয়ার অনুমতি আছে, সেটাই হলো আল্লাহু আকবার। ইমাম ভুল করলে আপনারা কি বলেন? ইমাম সাহেব বসবে কিন্তু দাঁড়ায় গেছে, আপনি কি বলবেন যে বসেন? কি বলবেন? আল্লাহু আকবার। তার মানে কি? উনি বুঝে নিতে হবে যে আল্লাহু আকবার মানে হলো আমাকে বসতে হবে, ভুল করতেছি, কেরাত ভুল করতেছি। জোহরের নামাজে দাঁড়ায় উনি শুরু করছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভুলে গেছেন উনি যে জোহরের নামাজ আস্তে পড়তে হবে। এখন আপনি কি বলবেন যে আস্তে পড়েন? এটা বলবেন? কি বলবেন আপনারা? সুবহানাল্লাহ। তার মানে হলো আমার আল্লাহ তাআলা পৃথিবীকে এমন ভাবে সাজিয়ে রেখেছেন যে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এই স্লোগান চলতেই থাকবে। আল্লাহ বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আমি আল্লাহর আল্লাহু আকবার বলার কোনো মানুষ পৃথিবীতে থাকবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ।